হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এখানে কিছু টুকরো কাপড় নিয়ে নিলাম। মানে আমার ঘরে প্রচুর পরিমাণে টুকরো কাপড় জমে গেছে, সেগুলি আমি রেখে দিয়েছি যত্ন করে, যে এগুলি আমি পরবর্তী সময় আবার কাজে লাগাবো। তো আজ আমি সেটাই করব, মানে এটা দিয়ে সুন্দর একটি জিনিস আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। তো সেটার জন্য যেটা করতে হবে, এখান থেকে কিছু কাপড় দেখে দেখে বেছে বেছে নিতে হবে। এই যে এইভাবে 1.5 ইঞ্চি চওড়া রয়েছে, সেই কাপড়গুলিকে আমি নিব। আমি একটার উপরে একটা রাখছি, কারণ কি বারবার ফিতে দিয়ে মাপ দেওয়াটা সম্ভব না, তাই এই কারণে একটাকে মেপে দেখে নিলাম যে এটা 1.5 ইঞ্চি আছে কিনা, তাই আমি ওটার উপরেই বারবার রেখে দিচ্ছি। এই যে এটা আবার 1.5 ইঞ্চির থেকে অনেকটা বেশি, এটাও বেশি, এর 2 ইঞ্চির মতো রয়েছে, এটা দিয়ে হবে না। এগুলি আমি পরে কেটে 1.5 ইঞ্চির মাপ করে নিয়ে নিব। ছোট বড় যে কোনো সাইজ হবে, কোনো সমস্যা নেই, মানে লম্বায় আর কি, কিন্তু চওড়ার মাপটা সমান রাখতে হবে। তো এরকমভাবে সমস্ত কাপড়গুলি আমি এখান থেকে রেডি করে নিব। 1.5 ইঞ্চি যেগুলি আছে সেগুলি, আর 2 ইঞ্চিগুলিকে আমি হাফ ইঞ্চি কেটে দিয়ে তারপরে এগুলিকে আমি 1.5 ইঞ্চি করে নিব। তো এখানে আমি কিছু কাপড় রেডি করে নিলাম। তারপর যেটা করতে হবে সেটা হলো এরকম পেপার দিয়ে লাভ শেপের, মানে হার্ট শেপের আমি কিছু ডিজাইন করে নিয়েছি। কিছু বলতে আমি 3 পিস ডিজাইন করে নিয়েছি। এই যে দেখুন, এই যে 3 পিস, এটা বড়, এটা মিডিয়াম, আর এটা হলো ছোট। তো এই তিনটে দিয়ে আমি একটা জিনিস তৈরি করব। তো এটার জন্য লাগবে এখন যেটা, এই তিনটের মাপ করেই কিন্তু কিছু পুরনো কাপড় কেটে নিতে হবে, মানে একটু মোটা করে, আর সেটার উপরেই আমার কাজটা তৈরি হবে, যে কাজটা আমি করতে চাইছি। এই যে এই পেপারটা দিয়ে, মানে এটা মিডিয়াম সাইজের পেপারটা, এটা দিয়ে আমি কিছু পুরনো কাপড় কাটিং করে নিলাম। এই যে দেখুন, পুরনো যে কোনো ঘরে ফেলে দেওয়া পুরনো যা আছে, যেমন বাজার থেকে যে শপিং ব্যাগগুলি আছে সেগুলি দিয়েও কিন্তু করা যাবে। যেমন এই কাপড়টা আমার শপিং ব্যাগ, আর এই যে দেখুন টুকরো টুকরো কাপড় আমি এর ভিতরে ঢুকিয়ে দিয়েছি। মানে এই জিনিসটা তো আর দেখা যাবে না, এটা ভিতরের দিকে চলে যাবে, কিন্তু এটা নেওয়ার কারণ হলো একটু মোটা করার জন্য। তো এরকম ভাবে আমি ওই আরো যে 2 পিস রয়েছে এই হার্ট শেপের যে ডিজাইনটা, সেটাকেও ওইগুলির জন্য এরকম মোটা কাপড় আমি কাটিং করে নিব।
তো এখন আমি এটার উপরে আমি যে কাজটা করব সেটা এটার উপরে এখন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে যে আমি কাপড়গুলি নিয়ে নিয়েছিলাম, এগুলিকে আমি এর মধ্যে সেট করব এরকম করে, মানে এই সাইড থেকে আর কি, এরকম সোজা করে না, এরকম করে সোজা করে আমি কাপড়টা সেট করছি না, করছি হলো এরকম ভাবে। তারপর যেটা করব, এই যে প্রথম কাপড়টা এইভাবে সোজা রাখবো, দ্বিতীয় কাপড়টা এর উপরে এইভাবে উল্টো করে রাখবো, তারপরে সেলাই দিয়ে দিব, তারপর এইভাবে সোজা করে নেব। তারপরে কাপড়টা সেম এরকম উল্টো রেখে সেলাই দিয়ে তারপরে এরকম সোজা করে নেব। তো এরকম ভাবেই কিন্তু আমি পরপর এই ডিজাইনগুলিকে তৈরি করতে থাকব। যে নিয়মটা আপনাদেরকে দেখিয়েছি ঠিক একই নিয়মে কিন্তু এভাবে আমি পরপর এই কাপড়গুলিকে বসিয়ে যাব। এই যে বন্ধুরা, আমার এই জয়েন্টগুলি দেওয়া হয়ে গেল কাপড়টার মধ্যে। এখন এই যে সাইডের যে বাড়তি কাপড়গুলি, এগুলিকে কেটে বাদ দিতে হবে। তো এগুলি আমি কাটার জন্য এভাবে উল্টে নিলাম, এখন আমি কেটে বাদ দিয়ে দেব। এই যে দেখুন, ডিজাইনটা পুরো রেডি করা হয়ে গেল। এখন এই যে সাইডের যে কাঁচা অংশটা, এগুলিকে ফিনিশিং দিতে হবে। এটার জন্য পাইপিং বসিয়ে দিতে হবে। তো পাইপিংটা আমি এই কাপড়টা দিয়ে বসাবো। আর এই কাপড়টা এখানে 1.5 ইঞ্চি চওড়া রয়েছে, আর একটা সাইড আমি এভাবে মুড়িয়ে সেলাই করে দিয়েছি, মানে এটা সোজা দিকে চলে যাবে। আর যখন আমি পাইপিংটা বসাবো তখন কিন্তু এই হার্ট শেপের যে ডিজাইনটা, এটাকে আমি উল্টিয়ে নেব। এইভাবে আমি উল্টিয়ে নিব, আর একটা কোণা থেকে আমি পাইপিংটা বসাতে শুরু করব। তো যেহেতু এই পাইপিংটার একটা সাইড আমি মুড়িয়ে সেলাই করে রেখেছি আর একটা সাইড কাঁচা রয়েছে, এই কাঁচা অংশটাই কিন্তু আমি এই পাশের ওপরে ধরবো, আর ফিনিশিং যেটা দিয়ে নিয়েছি ওটা কিন্তু সোজা দিকে তখন চলে যাবে। কারণ কি পাইপিং বসানোর দুই তিনটে নিয়ম আছে, তা আমি এই নিয়মটাই আমার কাছে সহজ মনে হয়, তাই আমি এই নিয়মটাই পাইপিং বসাই। এই যে বন্ধুরা, হার্ট শেপটা পুরো এখানে রেডি করা হয়ে গেল। এই যে দেখুন, এটা হলো উল্টো দিক আর এটা হলো সোজা দিক। এই সোজা দিকে কিন্তু শপিং ব্যাগ ছিল এর ভিতরে, তা আমি এখানে ডিজাইনটা তৈরি করাতে কিন্তু আর সেটা দেখা যাচ্ছে না। তো এরকম ভাবে এই একই নিয়মে আমি ওই বড়টা আর ছোটটা দুটোকেই আমি এখন রেডি করে নিব। এই যে বাকি দুই পিস আমি রেডি করে নিলাম, এটা হলো বড়টা আর এটা হলো ছোটটা। তো এখন যেটা করব, এই তিনটে জিনিসকে আমি সেট করব একসাথে। তো কিভাবে আমি এই সেটটা করছি সেটাই দেখাচ্ছি। এই যে দেখুন, তো প্রথমে বড়টা থাকবে নিচে, তার উপরে এটাকে রাখবো, তারপর এই ছোটটাকে আমি এখানে এইভাবে রাখবো, মানে আমার ডিজাইনটা এমন তৈরি হবে। এইভাবে সেট করার পর আমি পিন দিয়ে আটকে নিব, তারপরে এইভাবে ধরে সেলাই দিয়ে দিব, এইভাবে ধরে সেলাই দিয়ে তিনটাকে একসাথে আটকে নিব। এই যে বন্ধুরা, এখানে কিন্তু আমার যে ডিজাইনগুলি আমি পরপর সেট করে ফেলেছি, এখন পিনগুলি খুলে দিচ্ছি। এই যে দেখুন, দারুণ লাগছে কিন্তু। এতক্ষণ হয়তো আপনাদেরকে আমি বলেছি একটা সুন্দর জিনিস তৈরি করে দেখাবো, তো আজকের এই সুন্দর জিনিসটা কিন্তু এটাই, মানে এটাও কিন্তু একটা পাপোশ। তো এর ডিজাইনটা সম্পূর্ণ আনকমন, নিত্য নতুন একটা ডিজাইন। তো দেখুন, ডিজাইন হলো নিজের কাছে নিজের পছন্দের মতো করে নিজের ইচ্ছে মতো করে যখন আমি করতে চাইবো তখন কিন্তু আমার ঘরে এমন আনকমন সুন্দর সুন্দর পাপোশ আমার ঘরে পাওয়া যাবে। এবার এরকম ঠিক আপনারাও যদি আমার এই ভিডিওটা দেখে আপনাদের জন্য নিজেরা তৈরি করে নেন বাড়িতে, তা আপনার ঘরেও কিন্তু আপনার আত্মীয় স্বজন এসে কিন্তু দেখবে যে এরকম আনকমন পাপোশ কোথায় পেলো বা কোথায় থেকে কিনে আনলো। কারণ কি এইগুলি কিনতে মার্কেটে পাওয়া যাবে না, এটি একমাত্র নিজে হাতে নিজে তৈরি করে নিলে তবেই কিন্তু ব্যবহার করা সম্ভব। তো আর বেশি কথা বলবো না, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন।
আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।